আজকের ভারতে মুসলমানেরা হাঁটছে আগুনের মধ্যে দিয়ে, ঘৃণা, অন্যায় ও অপমানের আগুন। দিনদুপুরে গণপিটুনি থেকে শুরু করে বংশপরম্পরাগত বাড়ি ভেঙে ফেলা, মুসলিম নারীদের অনলাইনে বিক্রি করা থেকে শুরু করে তাদের প্রতিষ্ঠানগুলো পরিকল্পিতভাবে ধ্বংস। ২০১৪ সাল থেকে শুরু হওয়া এই ঝড় থামেনি, বরং দিন দিন আরও ভয়ানক হয়েছে। তবু এই অন্ধকারের মধ্যেও এক আলো জ্বলে, ভারতীয় মুসলিমদের অটল মনোবল। বিশ্ব তাদের যন্ত্রণা দেখছে, তবে তাদের সহিষ্ণুতা ও সংগ্রামও দেখা উচিত। যখন শ্রেণীকক্ষে হিজাব নিষিদ্ধ করা হয়, অনেকে ভেবেছিল মুসলিম মেয়েরা হেরে যাবে। কিন্তু তারা হার মানেনি। তারা নতুন কলেজে গিয়েছে, আরও বেশি পড়েছে, পরীক্ষায় শীর্ষে উঠেছে, তারা জয়ী হয়েছে। যখন ধর্মীয় পরিচয়ের কারণে তাদের টার্গেট করা হয়, তখন তারা পালিয়ে যায়নি। তারা সেই পরিচয়কে আপন করে নিয়েছে। আরও বেশি পড়েছে, আরও ভালোভাবে বলেছে, আরও গভীরভাবে চিন্তা করেছে। আর প্রমাণ করেছে, তাদের শক্তি শুধু ইমানে নয়, জ্ঞানে। ভারতে যখন তারা নিজেদের মর্যাদার জন্য লড়ছে, তখনও তারা ভুলে যায়নি গাজা, শিনজিয়াং বা রোহিঙ্গা শিবিরে থাকা ভাইবোনদের কথা। তারা উঠে দাঁড়িয়েছে, কথা বলেছে, দোয়া করেছে, প্রতিবাদ করেছে। কারণ এই উম্মাহ, বিশ্বাসীদের এই জাতি, কখনো একা দাঁড়ায় না। আর আজ দেখা হোক এই প্রজন্মের এক উজ্জ্বল নক্ষত্রের সঙ্গে। মাহমুদ আকরাম। মাত্র ১৯ বছর বয়সে এই ভারতীয় মুসলিম বহু ভাষাবিদ জানেন ১২টিরও বেশি ভাষা। আরবি,
بس أسوأ شيء بالعربية هو اللهجة.
Mandarin,
孔雀的时候，我帮别人学Ormai è diventata quasi una moda.
Spanish, রুশ,
Niye
তুর্কি,
Türk çalışıyor yemekte vermiş.
German
Ich war nur mal in Singapur und das war einfach nur zum Spaß.
এবং আরও অনেক কিছু। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই শুধু বই, অনলাইন কন্টেন্ট এবং নিজের আগ্রহ আর অনুশীলনের মাধ্যমে মাহমুদ শুধু ভাষা শেখেননি, তিনি মানুষ ও সংস্কৃতির মাঝে সেতুবন্ধন গড়ে তুলেছেন। কুরআনিক আরবি থেকে শুরু করে কূটনৈতিক ম্যান্ডারিন, মাহমুদ প্রতিটি সুযোগকে সাফল্যের মাইলফলকে পরিণত করেছেন। তিনি প্রমাণ করেছেন, ভারতে মুসলিম হওয়া দুর্বলতা নয়, এটা এক ঐতিহ্য, এক মিশন, এক শক্তি। বিশ্বের জানা উচিত, আপনি তাদের পরিচয়ে আঘাত করতে পারেন, কিন্তু তাদের মনোবল ভাঙতে পারবেন না। ভারতের মুসলমানেরা শুধু ঘৃণার শিকার নয়, তারা আশা নির্মাণের কারিগর। নিজেদের জন্য, উম্মাহর জন্য, বিশ্বের জন্য।